হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো simple life style sandhya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। বড়দের প্রণাম ও ছোটদের আমার অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমি আর সোনাই সেজে গুজে বেরিয়ে গেছি হচ্ছে কুমোরটুলি যাওয়ার জন্য। আগের বছর থেকে সোনাই বাহানা ধরেছিল কুমোরটুলি যাওয়ার, তো নিয়ে যেতে পারিনি। তো এবছর ফাইনালি যাচ্ছি কুমোরটুলিতে। তো আমাদের সঙ্গে আছে পুচি, আমার একটা ভাই আর ওর দুটো বন্ধু। তো আমরা দেখো হচ্ছে এখন নেমে পড়বো হচ্ছে আহিরিতলা, শোভাবাজার আহিরিতলা ওই স্ট্যান্ডে নেমে রাস্তাটা ক্রস করে ওপারে গিয়ে একটু হাঁটতে হবে। তোমরা যদি দুশো এগারো ধরে আসো তো একদমই হাঁটতে হবে না, একদম অল্প হাঁটতে হবে। আঠেরোশো শতাব্দীতে উত্তর কলকাতায় একটা বসতি হিসেবে শুরু হয়েছিল এই কুমোরটুলি, শুধুমাত্র কারিগরদের জন্য যারা মাটি থেকে দেবতাদের আকৃতি তৈরি করেছিল। কুমোরটুলির শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে। এই মূর্তি শুধু এই দেশেই নয়, বিদেশেও অনেক রপ্তানি করা হয়। পুজোর আর বেশি দিন বাকি নেই, তাই এই মুহূর্তে কুমোরটুলির প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আর কুমোরটুলির ভিড়টাও আজকে সেই লেভেলের ছিল। তো দেখো ঠাকুর তৈরি হচ্ছে, এখন লাস্ট মোমেন্টের প্রিপারেশন খুব জোরদার চলছে। আর এখানে দেখো এই দাদা কি সুন্দর চোখ আঁকছে অসুরের। আর সোনাই যেহেতু ফটোশ্যুট করার জন্য বিশেষ এসেছে, তাই সোনাই না ভিডিওটা খুব একটা আমাকে করে দিচ্ছে না, আমার একাকেই ক্যামেরা করতে হচ্ছে, কি করব। তো যেহেতু ভাই এসেছিলো, তো ওই ও আর কি ডিএসএলআর নিয়ে এসেছিলো, তো সেই জন্য সোনাই আর কি ছবিগুলো তুলছিল, ওই জন্য ছবি তোলাতে ব্যস্ত, আমাকে আর ভিডিও করে দেয়নি। পুচি আর সোনাই বেসিক্যালি ছবি তুলছিল। এবার যে ভালো ভালো জায়গাগুলি কুমোরটুলির ফটোশ্যুটের যে কিছু হাইডেন প্লেস আছে, তো সেই জায়গাগুলো দেখলেই ওরা দাঁড়িয়ে পড়ছে হচ্ছে ভিডিও শ্যুট, এই ফটোশ্যুট করার জন্য। তো এখানে দেখো এই প্রতিমাটা কি সুন্দর, এখনও কমপ্লিট হয়নি। আর যেহেতু নিম্ন নিম্নচাপ হচ্ছিলো, মাঝে মাঝে দেখো নিম্নচাপ হচ্ছে, বৃষ্টিতে অনেক ঠাকুর হচ্ছে হাত পাত খুলে গেছিলো, মানে জলে মাটির জিনিস যেহেতু একটু গলে গলে যাচ্ছিল, সেই জন্য আবার সেটাকে রিপেয়ারিং করছিল। তো এদের কাজেও খুব প্রবলেম হচ্ছে। আর এইসব বাড়িগুলো না অনেক দিনের আগের, তো বুঝতেই পারছো একটু বৃষ্টি বর্ষা হলে ওদের দুর্দশা কী হয়। আর ক্যামেরাম্যানকে দেখো, ক্যামেরাম্যান সেই লেভেলের, মানে এত সুন্দর সুন্দর রানী যে ছবি তুলে দিয়েছিল, অসাধারণ। সোনাইয়ের ছবিগুলো সত্যি খুব সুন্দর এসেছিলো, আর ও বুঝে বুঝে বেশ ছবিগুলো তুলেছেও ভালো। পুচি আর ও হচ্ছে একদম ছোটোবেলার বন্ধু। আর এই ঠাকুরটা দেখো এখনও কমপ্লিট হয়নি, শুধু আর কি মাটি দিয়ে আর কি মানে শুকিয়েছে। এইবার হয়তো মানে জামা কাপড়গুলো পরাবে বা কালার ফালার যা করার করবে। এই north kolkata র অলিতে গলিতে একটা স্পেশালিটি রয়েছে, যেটা প্রত্যেকটা বাড়ি কিন্তু পুরনো দিনের বাড়ি। আর দেখো এই ঠাকুরটা পুরো রেডি, শুধু হচ্ছে মানে ডান দিকে ঠাকুরটার কথা বলছি, শুধু মুকুটটা দেওয়া বাকি। এই যে চুল টুল সব লাগানো হয়ে গেছে, হাতের অস্ত্রগুলো দেওয়া হয়নি। তো চলো দেখতে থাকো। তো আমাদের কুমোরটুলিতে যত ফটোশ্যুট করার ছিল সব কমপ্লিট। এইবার আমরা এই অলিগলিগুলো দিয়ে বেরিয়ে যাব হচ্ছে ঘাটের দিকে। আর দেখো কিছু যে পুরনো বাড়ি রয়েছে সেগুলো কিন্তু জাস্ট দারুণ, ফটো তোলার জন্য বেস্ট। তো দেখো এরা কিন্তু সব ফটোশ্যুট করার জন্য এসছে, সব জোড়ায় জোড়ায়। আর সবার সব মেয়েগুলো শাড়ি পরে এসেছিলো, বেশিরভাগই শাড়ি পরে এসেছিলো, আর খুব কম যে চুড়িদার পরে এসছে। তো দেখো বেরোনোর দিকেও দেখছি যে যে কি সুন্দর ঠাকুর সব প্রতিমা রেডি করছে, প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে যেহেতু যখন তখন বৃষ্টি পড়ে। আর দেখো আমরা এবার চলে এসেছি একদম ঘাটের দিকে। তো দেখো ফটোশ্যুটের জন্য এই প্লেসটা যে দেখাবো সেটা হচ্ছে কুমোরটুলি একদম ঘাটের দিকে যেতে একটা গলির ভিতর দিয়ে কিন্তু আমরা এসেছি, ছোট্ট একটা গলি, মানে রেল লাইন ক্রস করে ঘাটের দিকে আসতে হয়। তো কুমোরটুলির এদিকে যারা থাকো তারা অবশ্যই তো চেনো রাস্তাঘাটটা, মানে কোন দিক থেকে কোন দিকে যায়। আর দেখো এখানে সূর্য প্রায় অস্ত যাচ্ছিলো, আর এখানে সবার কষ্ট হয়ে গেছিলো, সবাই একটু বসে বসে রেস্ট নিচ্ছিল আর গঙ্গার উপভোগ করছিল। তো দেখো ঘাটটা কিন্তু একদম নতুন করে ডেকোরেট করেছে। ঘাটটা এখন চেনাই যাচ্ছে না, আগের ঘাট আর এখনের ঘাট এখন আকাশ পাতাল তফাৎ, যদিও আমি আগে আসিনি। এখানে মানে সবাই বলা বলি করছিল তাই শুনলাম। আর দেখো একটা লঞ্চ যাচ্ছে। আর এখানে না আমরা অনেক সময় বসেছিলাম, তারপর বসতে বসতে খিদে পেয়ে গেছিলো। তো আমি সোনাই আর পুচি নিয়ে নিয়েছিলাম তিনটে ভুট্টা। আমরা সেই বারোটার দিকে বাড়িতে খেয়ে বেরিয়েছি, তারপর থেকে আর খাইনি। এবার খুব খিদেও পেয়ে গেছিলো। এবার দেখো হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঘাট থেকে উঠে এবার বাড়ির দিকে যাচ্ছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর গঙ্গাটা পুরো নীল দেখাচ্ছে না, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা যাব এখন যে আহিরিটোলার যে মানে অটো স্ট্যান্ড আছে, ওই অটো স্ট্যান্ডে যাব, অটো করেই যাব হচ্ছে কোথায় বিধাননগরে উল্টোডাঙায়। উল্টোডাঙার থেকে আবার অটো করে আর কি কেষ্টপুরে নামবো, কারণ বাসে করে যাওয়ার মতন এখন ক্ষমতা নেই। আর দেখো লঞ্চটা লাইটিংয়ে কি ভালো লাগছে না। তো দেখো আমরা ফাইনালি উল্টোডাঙায় নেমে পড়েছি। আর আবার বৃষ্টি হচ্ছিলো, তো দেখো রাস্তাঘাট জল কি অবস্থা, আর রাস্তায় ভিড়ও খুব, মানে এত যে বৃষ্টি হচ্ছে মানুষের বেরানো কিন্তু বন্ধ নেই, সবাই টুকটাক মানে কেনাকাটা করার জন্য বেরিয়ে পড়েছে আমাদের মতন। তো চলো দেখতে থাকো। আয় আয় আয়। তো দেখো দীপকে বাড়িতে যেহেতু রেখে এসেছি, ও আমাদের সঙ্গে আসেনি। তো দীপ ফোন করে বললো মা তুমি পিৎজা নিয়ে আসবা। তো তাই জন্য দেখো এই মানে উল্টোডাঙার যে মোমো সেন্টারটা ছিল ওখানে গেলাম, ওখানেও পাইনি। এই কেএফসিতে ঢুকলাম, কেএফসিতে ঢুকেও শুনছি যেখানে নাকি পিৎজা পাওয়া যাবে না। তাই ভাবলাম থাক বাড়িতে গিয়ে একেবারে অর্ডার দেবো। তো দেখো বাড়িতে আসার সাথে সাথে দীপ অর্ডার দিয়ে দিয়েছে আর চলেও এসছে পিৎজা। কিন্তু পিৎজাটা না আমার খুব একটা ভালো লাগেনি, মানে সেই দামও নিয়েছে কিন্তু সেই হিসাবে টেস্ট না পিৎজাটার। তো যাই হোক ওরা ভালো খেয়েছে, ব্যাস এটুকুই আর কি চাই।
তো পিৎজাটা পেয়ে দীপ খুব খুশি, কিন্তু পিৎজাটা এতটাই ছোট, মানে আমাদের ঘরে কি বলো তো, কোনো খাবার আনলে মানে ছোটো বড় নেই, মানে চারজনই আমরা সমান ভাগে খাই। এটা তোমরা খারাপ ভাবতে পারো, কিন্তু আমি চাই হচ্ছে যে ওরা দিয়ে খাক। তো দেখো এইটার মধ্যে চার ভাগ হলে এক একজনের আর কত টুকরো করে পড়ে, তাও ছেলে মেয়েদের কোনো সময় কোনো অবজেকশান থাকে না যে তোমরা কেন খাচ্ছ। আমি এই কারণেই নিই যাতে ওরা ভবিষ্যতে বা আমাদের বয়স হয়ে গেলেও ওরা যাতে আমাদেরকে কিছু দিয়ে খায়, তো সেজন্যই এই জিনিসটা করি। জানি ওদের কম হয়ে যায়, তা সত্ত্বেও ভাবি কি ঠিক আছে থাক, পরে আবার খাইয়ে দেবো। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আমি প্রায় চার মাস হয়ে গেছি হয়ে গেছে কোনো ভিডিও দিই না, তো আশা করি আমার ভিডিওটা তোমরা সবাই দেখবে, এই আশাই রাখি তোমাদের কাছে। আর দেখো পিৎজাটা মানে আমার দেখেই ভালো লাগছিলো না, কি আর খাবো। সোনাই বাড়ি এসে ওর খুব কষ্ট হয়ে গেছে, ও কোনো রকমে খেয়ে বলছে মা আমি শুয়ে পড়বো, আমি আর পারছি না। তাই বললাম ঠিক আছে তুই আগে খা। আর এসে দেখো বিছানা টিছানা কিচ্ছু গুছাইনি, সারা জিনিসগুলো ওরকম খুলে রেখে দিয়েছি, জামা কাপড় যে থাক পরে গুছাবো, একটু বসে রেস্ট নিই তারপরে। তো ঠিক আছে, তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর একটা কথা, তোমরা না এখন থেকে আমার চ্যানেলে বড় ভিডিও দেখতে পাবে, কারণ সামনে যেহেতু পুজো, এদিক সেদিক ঘুরতে যাব, তো ইচ্ছা আছে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার। আগের বারও করেছিলাম, কোনো প্যান্ডেলে গেলে ভিডিও করে আনতাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। এবার পুজোয় টুকটাক তো কোথাও না কোথাও বেরাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি তোমরা আমাকে অনেক ভালোবাসা দেবে। যেহেতু চার মাস ভিডিও দিইনি তাই বলে কেউ রাগ করো না, সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তো বড় ভিডিওটা চার মাস পরে ছাড়ছি, জানি না কেমন ভালোবাসা তোমরা দেবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।